আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, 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 ভারত মহান। আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান, ভালোবেসে যাব গে যাব দেশের জয়গান। আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান, ভালোবেসে যাব গে যাব দেশের জয়গান। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনে বিনিময় হয়েছে ঘাটি। লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনে বিনিময় হয়েছে ঘাটি। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, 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 ভারত মহান।
এ দেশকে স্বাধীন করিতে মোরা দিয়েছি কোরবান, তবে কেন ভাই ছাড়িতে বলো সাদের হিন্দুস্তান? এ দেশকে স্বাধীন করিতে মোরা দিয়েছি কোরবান, তবে কেন ভাই ছাড়তে বলো সাদের হিন্দুস্তান? সাইফুদ্দিন আমি নিয়ে কর্তা তাই দেশের গুণগান, এ জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, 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 ভারত মহান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।